অনুভূতিগুলো কখনো হারায় না, হারিয়ে যায় আমাদের সময়গুলো। মুখে লেগে থাকা হাসিটা সবসময় সুখের হয় না। এটা মাঝে মাঝে এটাও বোঝায় যে আপনি কতটা কষ্ট লুকিয়ে বেঁচে থাকার লড়াই করতে পারেন। মাঝে মাঝে আমাদের মাঝে মাঝে আমাদের আবেগ অনেক কিছুই করতে চায়, কিন্তু আমাদের বিবেক বাধা দেয়। সুখের খোঁজে পা দিলে আমাদের জীবনে দুঃখ পিছু নেই। অনেক কষ্টে থেকেও তাই মিথ্যার সুখের আশ্রয় নিতে হয়। হায়রে দুনিয়া নিষ্ঠুর ভালোবাসা, কাউকে হাসায়। হায়রে দুনিয়ার নিষ্ঠুর ভালোবাসা, কাউকে হাসাও তুমি, আবার কাউকে কাঁদাও, আবার কাউকে একেবারে শেষ করে দাও। আমার রাতগুলো কেটে যাচ্ছে স্বপ্নবিহীন, আমার অনুভূতিগুলো আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে প্রতিদিন। তোমার দেওয়া তোমার দিয়ে যাওয়া কষ্টগুলো আমায় ধীরে ধীরে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। মাঝে মাঝে ভাবি তোমাকে ভালোবাসার পর সবার আকাশে সূর্য দেখি, কিন্তু আমার আকাশে ঘন কালো মেঘ কেন দেখি? এই পৃথিবীতে ভালোবাসার স্বপ্নগুলো শুধুমাত্র অবহেলার কারণে ভেঙে যায়। এখন তোমায় দেওয়া কষ্টগুলো এখন তোমার দেওয়া কষ্টগুলো একাই বুকে চেপে রাখি, কাউকে বুঝতে দেই না আমি যে তোমাকে হারিয়ে কষ্টে আছি। জীবনে যত বিপদে পড়বে তত তোমার কাছের মানুষগুলোকে চিনতে পারবে কে তোমার কত আপন আর কে তোমার আপন নয়। আপন মানুষ কখনো পর হয় না, যদি পর হয় তবে বুঝে নিও সে কখনো তোমার আপন ছিল না, সে তার সময় কাটানোর জন্য আপন সেজেছিল। যেখান থেকে আর ফিরে আসা যায় না। কত মানুষকে ফিরিয়ে দিলাম তোমাকে পাবার আশায়, সেই তুমি কিনা মুগ্ধ হলে অন্যের ভালোবাসায়। ইচ্ছে হলে আমাকে কষ্ট দিও, তবু নিজেকে কষ্ট দিও না। তোমার কষ্ট হলে আমার বুকটা ফেটে যায়। নতুন বছর যতই নতুন হয়ে আসুক না কেন, পুরোনো বছরের কষ্টগুলো কখনো ভোলা যাবে না। চেঞ্জ তো হবে শুধু বছরটা, ভাগ্যটা নয়। কিছু মানুষকে সবটুকু দিয়েও আগলে রাখা যায় না। ভাগ্য করে একটা লাইফ পেয়েছি যেখানে প্রবলেমের শেষ নেই। জীবনের একটা আনন্দ কেড়ে নেওয়া বেইমান মানুষগুলো, জীবনের সব আনন্দ কেড়ে নেওয়া বেইমান মানুষগুলো যাবার সময় বলে যায় ভালো থেকো। দরকার শেষ হয়ে গেলে কেন জানি না খুব চেনা মানুষগুলো অচেনা হয়ে যায়। সময়ের সাথে সাথে কথা বলার ধরনটাও বদলে গেল, আর একদিন সেও বদলে গেল। এখনো তোমায় খুঁজি হাজার লোকের ভিড়ে, এখনো তোমার সেই আসন আমার হৃদয় জুড়ে, হৃদয় জুড়ে অস্থিরতা এখনো আমি বুঝি।
লোকালয় ছেড়ে নির্জনেতে তোমায় খুঁজি। একটা মেয়ের নিজের সুখের জন্য হাজার ছেলের জীবন নষ্ট করতে পারে, কিন্তু একটা ছেলে একটা মেয়ের জন্য সারা জীবনের সুখ ত্যাগ করে দিতে পারে। ছোটবেলা থেকে জীবনে একটাই ভুল করি, অল্পতেই সবাইকে বিশ্বাস করে ফেলি আর পরে কষ্ট পাই। তুমি তো ঠিক অন্যের বুকে মাথা রেখে অতীত ভুলে গেলে, আমি তো আর পারছি না তোর মতন অতীত ভুলে নতুন মানুষের বুকে সুখ নিতে। কি আছে এই ভালোবাসা নামক শব্দের মধ্যে, যার কারণে প্রতিনিয়ত হাসি খুশি থাকা মানুষগুলো সৃষ্টিকর্তার কাছে মৃত্যু চায়?